আজকে খুবই গুরুত্বপূর্ণ কয়টা আপডেট নিয়ে কথা বলবো, সবাই একটু মন দিয়ে শুনেন। ফেসবুক কখন কাকে কি আপডেট দিয়ে দিচ্ছে, কখন কোন আপডেট দিতেছে, আমরা কিন্তু বেসিক্যালি কেউই জানি না, বুঝছেন? আমরা কেউই জানি না। আর অনেকেই আমরা জানি এই সপ্তাহ দেখেন আমাদেরকে স্টার চ্যালেঞ্জ দিয়েছিল 3টা, আমরা সবাই একটু খুশি হয়েছিলাম। যারা আমরা 100-র চ্যালেঞ্জ পুরো করতে পারতাছি না, আমরা অনেকটাই খুশি হয়েছি যে আমাদেরকে 3টার চ্যালেঞ্জ দিছে, এটা আমরা ইজিলি পূরণ করতে পারবো। আমরা ছোট ইউজার যারা আছি আমরা পূরণ করতে পারবো। দেখেন কালকে রাত্রে থেকে, কালকে রাতের 10টা থেকে 10:30 এর মধ্যে কিন্তু ফেসবুক আবার নতুন দিয়ে দিছে, ওইটার মধ্যেই কিন্তু আবার 100 চ্যালেঞ্জ দিয়ে দিছে। এটা হয়তো অনেকেই আপনারা চিন্তা করতেছেন আমার 3টার চ্যালেঞ্জ পূরণ হয়ে গেছে, সামনে আর একদিন দুই দিন বাকি আছে, আমার পূরণ হয়ে গেছে। না ভাই, আপনারা যারা চেক করেন না একটু চেক করে নেন, এখন কিন্তু 100-র চ্যালেঞ্জ আবার দিয়ে দিছে, 100-র চ্যালেঞ্জ দিয়ে দিছে, কিন্তু সপ্তাহ শেষ হয় না, এর মাঝখানেই আবার চ্যালেঞ্জ দিয়ে দিছে, আবারই দিয়ে দিছে আপডেট। তো সেই জন্য বলি কখন কি আপডেট দিচ্ছে ফেসবুক কিছুই বুঝতে পারতাছি না। আর কিছুদিন আগে দেখেন আমাদের রিকমেন্ডেবল not recommendable হয়ে গেল, হঠাৎ করে not recommendable, সবাই একটা আমরা আতঙ্কের মধ্যে ছিলাম। তারপরে 24 ঘন্টা থেকে 72 ঘন্টার ভিতরে ওইটা কিন্তু আবার ঠিক হয়েছে, ওইটা আবার ঠিক হয়েছে। চলেন আমি দেখায় দিচ্ছি, আমি কিন্তু প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। আমি ফেসবুকে চলে গেলাম, অফিসিয়াল অ্যাপসে যাওয়ার পরে three line icon, three line icon যাওয়ার পরে প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে আর একটু নিচে আসেন, কুল ডাউন, টুলসে গেলাম। টুলসে যাওয়ার পরে দেখেন এই যে আমি একবার নিচে আসলাম, নিচে আসার পরে আমি আর কিছু বলতাছি না, আপনারা নিজেরা নিজের যেখান থেকে আপনারা চেক করেন ওইখান থেকে আপনারা চেক করে নিয়েন। এই দেখেন আমি যে আসলাম, এই দেখেন এইখানে আছে আমার রিসিভ অ্যান্ড লেট, দেখেন 100 স্টার, 29টা পাইছি আমি, আরও আমার 71টা দরকার। এই চ্যালেঞ্জটাই কিন্তু আমার ছিল, কালকে পর্যন্ত ছিল, আমার দিনেও কালকে ছিল, আমার স্টার চ্যালেঞ্জ পুরা হয়ে গেছে। এখন দেখতেছি আমার চ্যালেঞ্জ পুরা হয় নাই, এখন আবার নতুন চ্যালেঞ্জ, এটা কালকে রাত থেকে হয়েছে। ওই সময় কিন্তু আমার হঠাৎ করে যখন আপডেটটা আসে, আসার সাথে সাথে কিন্তু আমি কিন্তু লাইভটা থেকে আমার বের করে দিছে, আমি কিন্তু লাইভটা থেকে বাইরে গেছি, হঠাৎ করে কেটে গেছে, তারপরে আর আসি নাই লাইভে আমি। তারপরে কিন্তু দেখেন আপনি ওই সময় কিন্তু আপডেটটা আসছে। তো এই জন্য আমি বলি সবাইকে কখন কি আপডেট দিয়ে দেয়, সবাই যেন আমরা একটু সতর্কর সাথে কাজ করি, আপডেটগুলো আগে দেখি কি কি আপডেট দিচ্ছে, কখন কাকে কি আপডেট দিচ্ছে, আসলে কেউ আমরা বলতে পারতাছি না। তো সবাই এই জন্য আমি সবাইকে বলবো একটু সচেতন হয়ে যেন আমরা কাজ করি, মানে আপডেটগুলো আগে আমরা দেখি, চেক করি কখন কাকে কি আপডেট দিয়ে দিছে। একটু ভুল ত্রুটি হয়ে গেলে ভাই যতদিন পরিশ্রম করলাম আমাদের পরিশ্রম সবই বিফলে যাইব। সেই জন্য আমি সবাইকে বলবো পরিশ্রম তো আমরা করতেছি, একটু আপডেটটার দিকে আমরা একটু খেয়াল রাখি, একটু যদি খেয়াল রাখি তাহলে আমরা এখান থেকে কিছু করতে পারব।